আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি ফজলুল হক হাতেমী Jannater dike চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আজ আপনাদের সামনে হাজির হয়েছি শহীদ মিনার নির্মাণ করা এবং শহীদ মিনারে ফুল দেওয়ার বিধান নিয়ে। যারা দেশের জন্য জীবন দিয়েছে এ সমস্ত বীরদেরকে স্মরণ করা আমাদের দায়িত্ব ও কর্তব্য, এবং আমাদের উপর তাদেরকে এমনভাবে স্মরণ করা যেটা তাদের জন্য ফলপ্রসূ হয়, কল্যাণকর হয় এবং তাদের পরকালের জীবন সুন্দর এবং সাফল্যমণ্ডিত হয়। এই কাজটি আমাদের জন্য করা একান্ত কর্তব্য ও দায়িত্ব। আমরা যে শহীদ মিনার নির্মাণ করি এবং শহীদ মিনারে ফুল দেই, এটা কোনো ইসলামের ঐতিহ্য নয়, এটা ইসলামের কোনো ইতিহাসে পাওয়া যায় না, কোরআন এবং সুন্নাহর মধ্যে এই বিষয়টাকে পাওয়া যায় না। আমরা যেভাবে শহীদ মিনার নির্মাণ করি এবং তাতে ফুল দেই, এটা হচ্ছে খ্রিস্টীয়দের কৃষ্টি কালচার তথা খ্রিস্টানদের সংস্কৃতি এবং সভ্যতা, এটা বিধর্মীদের কৃষ্টি কালচার, এটা মুসলমানদের জন্য করা উচিত নয়। আমরা যদি গভীরভাবে পর্যবেক্ষণ করি যে আমরা এই যে ফুল দিচ্ছি কবরে বা শহীদ মিনার নির্মাণ করছি, এতে করে যারা শহীদ হয়েছে তাদের জন্য কতটুকু কল্যাণকর হয়েছে বা কতটুকু উপকারী হয়েছে, দিন শেষে দেখা যাবে যে আসলে তাদের জন্য এই শহীদ মিনার এবং শহীদ মিনারে ফুল দেওয়াটা কোনো ধরনের উপকারে আসছে না। আমরা যদি কোনো মৃত ব্যক্তিদের জন্য, শহীদদের জন্য কোনো কিছু করতে চাই, তাহলে এটা অবশ্যই ইসলামের মূলনীতি অনুযায়ী এবং ইসলামের প্রক্রিয়ায়, ইসলামের পদ্ধতিতে এবং ইসলামের বিধান অনুপাতে আমাদেরকে করতে হবে। তাহলে কিন্তু তারা সওয়াব পাবে, তারা লাভবান হবে, উপকৃত হবে। আমরা তিনটি কাজ করতে পারি তাদের জন্য। এক নম্বর কাজ হচ্ছে যারা শহীদ হয়েছেন তাদের জন্য আমরা দোয়া করতে পারি যে আল্লাহ তাআলা যেন তাদেরকে প্রকৃত শহীদের মর্যাদা দান করেন, তাদের পরকালকে সুখময় শান্তিময় করেন, তাদেরকে সাফল্যমণ্ডিত করেন। আমরা তাদের জন্য দোয়া করব। এটা হচ্ছে এক নম্বর কাজ। দ্বিতীয় নম্বর, আমরা এই কাজটি করতে পারি যে শহীদদের স্মরণে আমরা একটি সেবামূলক প্রতিষ্ঠান করতে পারি। সেবামূলক প্রতিষ্ঠানের মধ্যে একটা হাসপাতাল করতে পারি, অথবা একটি এতিমখানা করতে পারি, রাস্তাঘাট করে দিতে পারি তাদের স্মরণে, যেটার দ্বারা দেশ জাতি উপকৃত হবে এবং এই শহীদদের নেক আমলে এই সওয়াব জমা হবে এবং তারা পরকালের সুখ ভোগ করতে পারবে।
তৃতীয় নম্বর কাজ হচ্ছে আমরা শহীদদের স্মরণে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের বাবা মা, ভাই বোন, আপন খোঁজ খবর নেওয়া, খোঁজ খবর নিয়ে তাদের জন্য কিছু সামর্থ্য অনুযায়ী সাহায্য সহযোগিতা করা, তাদের খাবারের কষ্ট থাকে খাবার ব্যবস্থা করে দেওয়া, তাদের বাসস্থানের সমস্যা থাকে বাসস্থানের ব্যবস্থা করে দেওয়া। এটা হচ্ছে প্রকৃত স্মরণ এবং এটা হচ্ছে শহীদদের জন্য কল্যাণকর একটি উদ্যোগ এবং কাজ। আমরা এই কাজগুলো করব।